গাইস, আমরা গ্রামে ঘুরতে আসছি। তো এটা হচ্ছে আর কি আমাদের গ্রামের বিখ্যাত জঙ্গল। এই জঙ্গলে আজকে আমরা পুরোটা ঘুরে দেখবো। অনেকের কাছে শুনছি যে এই জঙ্গলে নাকি মনে করেন যে আসে সে আর ফিরে যেতে পারে না। তো আমাদের অনেক সাহস, আপনারা খুব ভালো করে জানেন আমরা খুবই সাহসী মানুষ। তো এই জন্য আমরা চলে আসছি ভিডিও করার। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো ওই সামনে একটা গাছ আছে, মানে গাছ আছে, তো ওই আছে, তো ওই আমরা ওই আত্মার সাথে আজকে দেখা করবো। তো এখন তো ওই আত্মার আসে না, রাত 12টার পরে আসে, আমরা ততক্ষণ অপেক্ষা করবো। আর এতক্ষণ আমরা সবটা ঘুরে দেখবো। তো সামনে একটা গাছ আছে, তো ওইখানে একটা গাছ আছে। মানে প্রায় সময় মানুষ দেখে আত্মাটা, যেরকম আমার নানু উনিও দেখছে। তো আজকে কি করবো বলুন? আসলে গাইস জায়গাটা অনেক সুন্দর, কিন্তু সুন্দর হলে কি করেন, তো আত্মা আছে না, আত্মা থাকলে এটা কে আসবে? নাহলে আমরা আপনাদের বলতাম যে এখানে আসেন, আসেন ঘুরে, কিন্তু এখন বলবো না, কারণ এখানে অনেক আত্মা আছে, শুধু একটা না অনেকগুলা। এই যে আমাদের মতন যারা আর কি ভিডিও করছে, তারপরে এইসব ভিডিও দেখে যারা আসছে এখানে ঘুরতে ভিউয়ার্সরা, তো তারা মনে করেন যে এইখানে আরে ও আত্মা। গাইস, তো গাইস অবশেষে আমরা আমাদের বিখ্যাত জায়গায় চলে আসলাম যেখানে আত্মা টাত্মা থাকে। তো আপনারা যারা খুবই এক্সাইটেড ছিলেন গাছটা দেখার জন্য যে কি এমন ভিতরে গাছ, তো আপনারা দেখেন আসলে এটা কত বছর জানেন? প্রায় 1000 বছরের পুরানো গাছ। তো এই গাছের নিচে নাকি বলে কেউ বসে না সাঁতারের নিচে। কিন্তু এখন আমি তো মনে করেন সব জায়গায় যাই হাত ঢুকাই, তো এই জায়গায় সেম গাছ। আর এমনি কি হবে এখন তো আমরা ভিডিও করতেছি। তো তাই আমরা বেশিক্ষণ থাকবো না, ভিডিওটা না আসছিলাম এখন চলে যাবো, কারণ এসব ভয়ঙ্কর জায়গায় আমরা আসলে আমরাও ভয় পাই। আর বলেন কে না ভয় পায়, নিজের জীবনের কথা তো সবাই ভাবে। তো আমরা এখন আত্মা টাত্মা চলে আসে। তো এখন আমরা আজকের মতন এখানেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্টার্ট।
মুখ দেখে নয়, ব্যবহার দেখে। আপনি আসবেন না তো তাকাইবেন না, আপনি যদি ক্যামেরা দেখে
দাঁড়াও, হয় নাই ছবি।
জানি আপনি
না তুলছি, কিন্তু এখনো পারফেক্ট হয়। চোখটা একটু ছোট করো, ব্যাস।
হাত হয় নাই, হাত নিচে দাও।
আরে আপনার আমি জাস্ট এতটুকু তুলতে গেছি, প্রোফাইল।
অতটা আছে নাও, আচ্ছা নাও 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 নাও। হুম।